বেশ কিছু গাছ আছে এগুলো ডাল থেকে খুব সহজে কিন্তু বনসাই করা যায়। আমি এখানে একটা ডাল নিয়েছি গাছে, এটা হলো পাকুড় গাছের ডাল। আর এই গাছের ডালের নিচের দিকটা আমি অনেকগুলো চিড়ে দিয়েছি অনেকটাই, যে দেখছেন এগুলো যখন গাছের শিকড় বেরিয়ে যাবে গাছের গোড়াটা কিন্তু বড় গাছের গোড়ার মতো লাগবে, তাই এইভাবে চিড়ে দিয়েছি। এখন আমি লাল বালি দিয়ে দিচ্ছি, লাল বালির উপর এই গাছটাকে বসিয়ে দিচ্ছি। এখানে কোনো রুট হরমোন পাউডার বা কিচ্ছু দিতে লাগলো না, কারণ এই সমস্ত গাছ ইজি গ্রো হয়ে যায়। আপনারা ডাল চয়েস করে নেবেন, যে কোনো মোটা সরু ডাল দিয়ে বসিয়ে দেবেন। এখন আমি এইভাবে বসিয়ে দিলাম। গাছের ডালটা একটু অন্যরকম দেখতে আছে, এটা একটা মিনি বনসাই করব, তাই এইভাবে বসিয়ে দিয়ে এখন আমি এই রকম প্লাস্টিকের একটা কভার দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ছাওয়াদার জায়গায় রেখে দেবো। আর এতে জল দেব না, কারণ এরই যে বাষ্প হবে, বাষ্প হয়ে জলটা আবার কিন্তু এই বালির মধ্যে পড়ে যাবে, তাই এতে আর কোনো জল দেব না। আর কিছুদিন পরে আপনাদের দেখাচ্ছি যে এটা কেমন থাকে। আমি কয়েকদিন পর দেখাচ্ছি, পনেরো কুড়ি দিন মতো হয়ে গেল, আর তার মধ্যেই দেখুন আস্তে আস্তে আমার কত সুন্দর এখান থেকে ডালপালা বেরোতে শুরু করে দিয়েছে। আর এইটা এখন আমি প্লাস্টিকটা খুলে রেখে দেবো, এটা একটু হাওয়া লাগুক, গাছের ডালগুলো সুন্দর বেরিয়ে যাবে আর গোড়াটাও সুন্দরভাবে হয়ে যাবে।